কুন্ডুঘাট দালান থেকে আমরা এগিয়ে গিয়ে একটা প্যান্ডেল ছিল মর্ত্যে মহাকাল বলে। আমরা ভেবেছিলাম যে প্যান্ডেলটা হয়তো খুলে দিয়েছে, কিন্তু মহাদেবের কৃপায় দেখলাম যে না, প্যান্ডেলটা খোলেনি, প্যান্ডেলটা আছে। এবারে দেখলাম ম্যাক্সিমাম বারোয়ারি নিজের প্যান্ডেলের বা লাইটিংয়ের থিমে মহাদেবকে রেখেছেন, যেটা আমার খুবই ভালো লেগেছে। হর হর মহাদেব। রাত তখন অনেকটাই, কিন্তু যতই রাত হোক বারোয়ারির মেম্বারদের আনন্দ উদ্দীপনার কোনো শেষ নেই, যেন এটা তাদের কাছে ষষ্ঠীর দিন। এই প্যান্ডেলের থিমে মহাদেবের হলাহল পান থেকে শুরু করে বিভিন্ন রুদ্ররূপের দর্শন আপনারা পাবেন। তো আর কি, প্যান্ডেলের মাকে নমস্কার করে সমস্ত কথা বলে মহাদেবের আশীর্বাদ নিয়ে আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে গেলাম। বেরোনোর সময় মৌও দাঁড়িয়ে ছিল, মৌয়েরও একটা ভিডিও করে দিলাম। তো দিয়ে জাস্ট আলোচনা করছিলাম আমরা কোথায় যাব, কজ আর তো বিশেষ প্যান্ডেল কোনো বাকি নেই, কারণ এটা প্রি দশমীর রাত, অলমোস্ট সবই প্যান্ডেল খুলে দিয়েছে। তো যেখানে যেখানে যাব তোমরাও আমাদের সাথে চলো, দেখতে থাকো। টাটা।